এইটা যদি আমাদের সুরাত হয়, আমাদের চরিত্র হয়, তাহলে আর যাই বলেন আপনার আমার কথার দ্বারা কোনো ওয়াজ হবে না, কোনো নসিহা মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না। প্রসঙ্গক্রমে বলি, আমাদের আমির জামাত একটা কথা বলেছেন, তিনি আমাদেরকে বলেছেন যারা আমলে ঠিক নাই ওই ব্যক্তিকে বক্তা বানায় না। আমাদের আমির জামাতের বক্তব্য। কথা বুঝতে পারলাম? বিষয় হয়ে আপনাদের সাথে সাথে এই অহংকারের কথা অনেকে বলেছে। আচ্ছা বলেন তো যে অহংকার কে করেছিল? শয়তান।
আজাজি আনা খায়রুম মিনহু।
শয়তান কি বলেছিল? আনা খায়রুম মিনহু, আমি তোমার চাইতে বড়, আমি তার চাইতে বড়। এই কথা যদি বলা হয় তাহলে আপনার আমার মধ্যে সেই খসরত যদি থাকে, তাহলে আপনি এই খসরত নিয়ে আপনি যদি কথা বলেন, এই কথার মান কতটুকু রক্ষা পাবে? সেজন্য বিনয়ের সাথে বলবো, মনের ভিতর থেকে অহংকার দূরে ফেলে দেন। একটা কথা বলেছেন যে আপনার শাহজামাল সাহেব, আল্লাহ রাসূল হাদিস বলে, ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, সুন্দরকে তিনি ভালোবাসেন। আপনাকে যে ইসলাম অর্থ জীর্ণ শীর্ণ নয়, এটা মনে রাখবেন। কিন্তু আবার এটার অর্থ এই নয় যে আমি বাহাদুরি দেখাবো। যে কোনো পোশাক পরে যদি আপনি বাহাদুরি দেখান, সেটা সুন্দর হোক আর অসুন্দর হোক, সেটাই অহংকার। আল কিবরু বাতারুল হাক্কে কামা, হ্যাঁ, আল কিবরু বাতারুল হাক্কে ফাগামতুন নাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকারের দুটো চরিত্র বলছেন, দুটা কথা বলছেন। একটা হলো সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়া, আর একটা হলো আমার তুলনায় অন্যকে ছোট মনে করা, তাকে বলা হয় অহংকার, তাকে বলা হয় কিবর। তা আপনি বলেন, আজকে এই আমার আলম ওলামা হযরতদেরকে আমি কিন্তু আপনাদের ভাই হিসাবে কথাটা বলতে আমার কিন্তু মানে বুক কাঁপে না, কারণ আমার একটা বল আছে। সেই কারণে কথা বলতে চাই যে আপনি আপনার তুলনায় অন্যকে ছোট করে দেখেন কিভাবে? বোল্ড মনে করতে হবে সে আপনার চেয়ে বেশি আছে। রাসূলের এই হাদিসটা মনে নাই? তোমার চাইতে যদি বড় হয় তাহলে জেনে রেখো তোমার চেয়ে বেশি নাকি করেছে, হ্যাঁ? আর তোমার যদি ছোট হয় তাহলে তোমার ধারণা করতে হয় তোমার চাইতে কম গুণা হয়েছে আছে না? তাহলে আপনি আমি এই যে অবস্থা যদি থাকে, আমরা আমরা যদি আমাদের ভিতরে দ্বন্দ্ব থাকে, তাহলে আমরা কখন কোনো মহৎ কাজ করতে পারবো না। বিনয়ের সাথে অনুরোধ করব, অহংকার ত্যাগ করে নিজেকে ছোট করতে শিখুন। আপনি ছোট হলে আপনার মান বাড়বে, আপনার মর্যাদা বাড়বে। যারাই আল্লাহর কাছে ছোট হয়েছে সেই সব ব্যক্তিদেরকে আল্লাহ উপরে উঠিয়েছে।
দুনিয়ার জীবনে ও বহু উদাহরণ আছে যারা আল্লাহকে মেনে চলেছে, জিরো থেকে হিরো বানাইছেন, যারা মানে নাই হিরো থেকে জিরো বানাইছেন। আপনার আমার এই এলেমের গরম, এই এলেমের গরম যেন না থাকে। অর্থাৎ আমি কিছুই জানি, কি জানি, please don't take it otherwise. আপনাদের বিনয়ের সাথে কথাটা বলতে চাই। যদি এখনই আপনাদের বলি আছে আপনার আমাদের ইসলামের শরিয়া আইন কি কি আছে পরিবারের জন্য, শরিয়া আইনটা আপনি একটু বলেন, আপনাকে যদি বলা হয় তাহলে দেখা যাবে কিন্তু আমার কিন্তু হিম্মত হবে না। ঠিক এমনিভাবে সমাজের কিছু শরিয়া আইন আছে, এভাবে আপনি যে আইনগুলো আছে আইন সম্পর্কে আমি কতটুকু জেনেছি, তাহলে আমার জ্ঞানের কতটুকু লাভ করেছি। অর্থাৎ বিনয়ের সাথে অনুরোধ করব যে বিদ্যা কখনো বয়স হয় বয়সের জন্য হয় না, যা হয়েছে হয়নি, এখন আপনাকে হতে হবে, আপনাকে শিখতে হবে, জানতে হবে। সেই জন্য জানার পথ করা আছে ওই হাদিসটা উতুবুল ইলমা মিনাল মাহাদে ইলাল লাহাদ, দোল্লা থেকে কবর পর্যন্ত বিদ্যা শিক্ষা করতে। মনে করেছেন আমি দুই হরফ শিখছি বলে আমার একটু সুন্দর গলা আছে, যে এই কণ্ঠ দিছে কে? যে আল্লাহ আপনার কণ্ঠ দিয়েছে সেই আল্লাহ আপনার কণ্ঠ নিয়ে নিতে পারে। অতএব বিনয়ের সাথে বলবো, কখনো বাহাদুরি করবেন না, কোনো বাহাদুরি করবেন না। আর দ্বিতীয় কথা, কথা বলার ব্যাপারে অ্যাকচুয়ালি আমরা আপনার ইউটিউব দেখি তো আপনাদের মাঝে মাঝে, এখানে অনেক বক্তা আছে যাদের ইউটিউব আমি দেখি, মাঝে মাঝেই দেখি, তাদেরকে যে সমস্ত ভাষা ইউজ করে, বক্তাদের যে ভাষা ইউজ করা হয় এটা কোনো ভদ্র মানুষের ভাষা হতে পারে না। এই ধরনের ভাষা পরিহার করতে হবে। আর একটা কথা, ওরা ওনারা কোরআন হাদিসের রেফার দিয়ে বলছি না, আমি একটু ভাঙা কথাই বলছি আপনার, সেটা কি যে আমরা যেসব ভাষাগুলি ইউজ করি এই ভাষাগুলো আজকের এই সমাজের যারা শিক্ষিত, আমি ছোট্ট একটা উদাহরণ দিই। আমি আমার বয়সের মানে তারুণ্যের কারণে হোক আর যে কোনো কারণে হোক, তখন জেলা সেক্রেটারি ছিলাম। সেই সময় ওই যে বার অ্যাসোসিয়েশনের সামনে আমি একটা বক্তব্য দিচ্ছিলাম, তখন খালেদা জিয়া ক্ষমতায় নাই, খালেদা জিয়াকে নিয়ে একটা উক্তি করেছিলাম। সে উক্তিটা কি, যে উক্তির খাদিজা খাদিজা মানে কি বলা হয়,
খালেদা
আরে খালেদা খালেদা জিয়া, আচ্ছা খালেদা বেগম, বেগম খালেদা জিয়া বলা হয়।
হাসিনা।
তা আমি একটু উক্তি দিয়ে একটু বলছিলাম যে এই বেগম খালেদা জিয়া, আপনার তো স্বামী নাই, আপনি বেগম হলেন কেন? এই কথাটা আমি বলেছিলাম। তো যাই হোক, বলার কারণে আমার একজন ওয়েলউইশার তিনি আমাকে এসে বলতেছেন, ভাই আপনার কথা ভালো লাগে, আমরা কিন্তু আপনার কথা শুনি, কিন্তু আপনার মুখ থেকে এই ধরনের কথা মানায় না।
আমি সাবধান হয়ে গেলাম। ঠিক তেমনি আপনারা যে জায়গায় বসে কথা বলেন, আপনার একটা মর্যাদা আছে। এই মর্যাদার মূল্য দিয়ে আপনার যে কথাটা হবে সে কথা পরিশীলিত কথা যেন হয়, এটা অনুরোধ। আর একটা কথা বলবো, ওয়াইজের ময়দানে কখনো নেগেটিভ কথা বলবেন না। আল্লাহর কসম, আল্লাহে বিল্লাহে তাল্লাহে, আপনার নেগেটিভ কথা দিয়ে কোনো মানুষ হেদায়েত হবে না। আপনার নেগেটিভ কথার দ্বারা হবে কি, আপনি ওখানে বাহবা পাবেন, কিছু লোক আপনার সামনে আছে তারা নারায় তাকবীর দিয়ে আল্লাহু আকবার দিবে, কিন্তু আপনার বাহবা পাবেন, কিন্তু আপনার কথার দ্বারা কোনো হেদায়েত আসবে না। হেদায়েত আসবে কখন? আমি, এটা আমার ফখর হয়েছে, আল্লাহ মাফ করুন। আমি একটা হাদিস সমাবেশ, আমি প্রধান অতিথি, আমাদের প্রফেসর আবুল হোসেন সাহেব ওনাকে অতিথি বলে রাখিনি, মানে অ্যাডভোকেট খায়রুজ্জামান, তারপরে সবচেয়ে বড় কথা হলো মমতাজ, আওয়ামী লীগের নেতা মমতাজ, ওরা আমি প্রধান অতিথি, ও বিশেষ অতিথি। তো উনি আমার ওই জোহরের নামাজের পরে হাদিস সমাজে বক্তৃতা, আমার প্রধান অতিথিতে বক্তব্য, উনি আমার আগে বক্তৃতা করলেন। তো বক্তৃতা আমি লম্বা সময় আমি পরে একটু রান্না বান্না খুব দিয়েছিল, দেরি হচ্ছিল, প্রায় এক ঘন্টা বক্তৃতা করেছি। বক্তৃতা শেষ হওয়ার পর আমার আল্লাহ মাফ করুক, আমার যদি কোনো মানে বিভেদ থেকে থাকে আল্লাহ মাফ করুক আমাকে। তো আমি উনি আমাকে বলতেছেন, ভাই আপনি একটা ঘন্টা বক্তৃতা করলেন, আপনার বক্তৃতা শুনতে আমার ইচ্ছা করে, মন জাগে, কিন্তু আপনাদের কিছু ভাই আছে যে আপনার ওখানে বসে থেকে পাঁচ মিনিট বসে থাকা কঠিন, পাঁচ মিনিট বসে থাকা কঠিন, এত পিঞ্চ করে, এত কটাক্ষ করে। তাহলে বলুন তো, ওই সব ব্যক্তিরা হেদায়েত হয়ে গেছে, আমি এগুলো বলবো না, কিন্তু ও চিন্তা করছে কিন্তু কথাগুলো। আপনি যে বক্তব্যটা দিচ্ছেন সেই বক্তব্যটা যদি সে চিন্তা করার সুযোগ পায় তাহলে হেদায়েত আসতে পারে। আপনি প্রথম যদি আপনাকে আপনার কথা শুনে আমার বিরুদ্ধে কথা বলবো, এক কথা কি শুরু এই এই অ্যাটিটিউড হবে না। সেই জন্য বলবো আমাদের আমির জামাতের কথা হলো, শুধু আমির জামাত, আমাদের নেতৃবৃন্দের কথা হলো, কোনো সময় নেগেটিভ কথা বলবো না, আমরা কথা বলবো কি পজিটিভ, ইতিবাচক কথা বলবো। রাজি আছেন তো?
ইনশাআল্লাহ।
আর আল্লাহর ওয়াস্তে কারো বিরুদ্ধে কোনো বক্তৃতা করিয়েন না। আপনার ভাইয়ের সম্পর্কে, আপনার ভাইয়ের সম্পর্কে অযথা কোনো উক্তি করেন না, যে কথার দ্বারা কোনো লাভ হয় না, বরং শত্রুতা বৃদ্ধি পায়। আপনি যদি কোনো ভাইয়ের ভুল দেখেন, কোনো ভাইয়ের ভুল যদি দেখেন, আল্লাহর ওয়াস্তে ইসলাম আমাদেরকে শিখিয়েছেন সেই ভাই ভাইয়ের ভুল সংশোধন করার জন্য। ময়দানে বলে সংশোধন হয় না। কথা বুঝতে পারলাম কি প্রিয় ভাইয়ের? আর একটা কথা আছে, এ টাকা পয়সার ব্যাপার, এই অনুভূতি যদি আপনার ভিতরে না থাকে, আমি হাজার বক্তৃতা করে আপনার ভিতরে অনুভূতি দেখাতে পারবো না। আপনি তো নিজে কোরআন হাদিস পড়েন, এই কোরআন হাদিস অনুশীলন করার পর আপনার অন্তর কি বলে? লা ইয়াশতারুনা বিআয়াতিল্লাহি সামানান কালিলা, এটা তো জানেন, অল্প মূল্যে আল্লাহর আইন বিক্রি করা যায় না, অল্প মূল্যে আল্লাহর আইন আয়াত বিক্রি করা যায় না, তাহলে বেশি মূল্যে যাবে, কি বলেন? সেজন্য বেশি মূল্য দেন নাকি? আরে ভাইয়া, এর ব্যাখ্যা দেখেন, সারা দুনিয়ার সম্পদ যদি একত্রিত করা হয় আল্লাহর কাছে এটা সামান্য, এটা সামান্য। অতএব বিনয়ের সাথে অনুরোধ করব, আপনি আপনি যদি দাওয়াতি কাজ করে ফি সাবিলিল্লাহ যদি করতে পারেন, এটা হলো সবচেয়ে উত্তম। যদি তা সম্ভব না হয় তাহলে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু দিবেন, কিন্তু লাখ লাখ টাকা নেওয়ার, হাজার হাজার টাকা নেওয়ার কি যুক্তি আছে? এই অধ্যাপক গোলাম আজম সাহেবের আমি আমি জীবনে শুনেছি, ওনার বক্তব্য শুনেছি, ওনার সঙ্গে অন্যেরাও কথা বলেছেন। অধ্যাপক গোলাম আজম সাহেব থেকে আসছেন দাওয়াত, তখন থেকে মনে করতে তার গলার ভয়েস পরবর্তীতে যখন সে তার অনেক ভালো ছিল, উনি খুব জ্বালাময় বক্তৃতা করতেন অধ্যাপক গোলাম আজম সাহেব। তো বক্তৃতা করার পর অনেকে টাকা দিয়েছে, অন্যদেরকে যেমন টাকা দেয়, তো উনি ওই টাকাগুলো নেওয়ার পর ওনার পথ খরচ যা লাগছে, যাওয়া আসার যে খরচ লাগছে, সেই খরচটা দিয়ে বাকি ক্রেডিটটা দিয়ে গেছে। আমি আমার নিজের জীবনে আর একটা উদাহরণ দিই, আমার জীবনে আমি দেখি, আমি আমার যে মাদ্রাসায় এক বক্তাকে দাওয়াত দিয়েছিলাম, দাওয়াত দেওয়ার পরে আমি পনেরো হাজার টাকা দিয়েছি, বেশি দিইনি ভাই, কত দিয়েছি? পনেরো হাজার টাকা দিয়েছি। উনি ওই বাইরে গিয়ে মানে দেখেনি, যা দিছে তাই দিয়ে গেছে। বাইরে গিয়ে মানে ফোন করছে, ভাই আপনার কত দিয়েছে আপনি? তো ভাই সামান্য পনেরো হাজার টাকা দিয়েছি। এত টাকা দিচ্ছেন কেন? আমার এত টাকা খরচ হয়। এখনো মানুষ আছে, এই অল্প দিনের কথা বলছি।
আল্লাহু আকবার।
তাহলে আপনি চিন্তা করেন, আপনাকে কম্পেয়ার করেন, তুলনা করেন, আপনি কোন পর্যায়ে আছেন, আমি কোন পর্যায়ে আছি। কথাগুলো বোধহয় কঠিন হয়ে গেল আপনাদের জন্য নাকি? আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাদের ভাই। আমাদের সম্পর্কে মানুষ যে কথাগুলি বলে, একটু কথা না বললে তো সেটা সম্পূর্ণ হওয়া যায় না। তো আমি জামে কথা বলছি, কারণ নাম উল্লেখ করে বলিনি।
দুটো ভিডিও করা লাগবে, দুটো ভিডিও, দুটো ভিডিও, দুটো ভিডিও, দুটো ভিডিও।
আর আরেকটা কথা বলবো, কিছু ভাই অতীতে কি করেছেন, it is not our look out, কিন্তু কথা বলতে চাই একটা জিনিস, তওবার শর্ত কয়টা বলেন তো?
চারটি।
চারটা। এক নম্বর শর্ত হলো তওবা, যে যে কাজটা করেছেন ভুল করেছেন, সে ভুলের স্বীকৃতি দেওয়া। নাম্বার টু হলো ওই ভুলের জন্য অনুশোচনা করা। তিন নম্বর হলো ওই ভুল যাতে আর না হয় তার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হওয়া। এই তিনটা কথা। তার সাথে আর একটা, যদি আপনি কারো হক নষ্ট করে থাকেন তাহলে সেই হক ফিরিয়ে দেওয়া। এই চারটা জিনিসকে সামনে নিয়ে যদি কোনো ব্যক্তি তওবা করে, আমার আল্লাহ অবশ্যই তার তওবা কবুল করবে। আল্লাহ যদি তওবা কবুল করেন তা আমি মানুষ কিসের? ততএব সেজন্য যদি কেউ ভুল করে থাকেন, আমরা অনেকেই জানি অনেক ঘটনা আপনাদের আছে, এই জন্য ভুল যদি কেউ করে থাকেন তাহলে সেইভাবে তওবা করে আসেন। তাহলে আর যদি আপনার এই তওবা দেখা করতে পারেন তো দেখা যাবে আল্লাহ আপনার তওবা কবুল করে নেবে, আপনার দায়িত্বশীলদের পরিবেশকে সেরকম তৈরি করে দিবে। তবে এটা হলো আপনাকে দিয়ে আপনার পরিবর্তন হবে, অন্য এসে আপনার পরিবর্তন করে দিতে পারবে না। আর একটা কথা যারা আছেন সেটা হলো যে দেখেন, এলেম অর্জনের কোনো বিকল্প নাই। রাসূলের একটা উক্তি আছে, লা ইয়াজালু মা তালাবাল ইলম, যতক্ষণ পর্যন্ত তুমি এলেম চর্চা করতে থাকবে ততক্ষণ তোমার এলেম বৃদ্ধি পাবে, আর যখনই চর্চা বন্ধ করবে তখন তোমার এলেম কি হয়ে যাবে। পরিশেষে একটা আয়াত বলে আপনাদের শেষ করে দিই, আপনাদের শেষ করে দিই, আমার বক্তব্য শেষ করে দিই। আল্লাহ বলছে, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। তারপরে কি বলছে? উলাইকা আযামু দারাজাতান ইনদাল্লাহ উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহর কাছে মর্যাদাবান কারা বলেন তো? কথা কয় না।
তারা জিহাদ করে, হিজরত করে।
তারা আলেমেরা, আপনি ইঞ্জিনিয়াররা, ডাক্তাররা, প্রকৌশলীরা, কারা?
জিহাদ ফি সাবিল।
আল্লাহর কাছে মর্যাদাবান, আল্লাহর কাছে গ্রহণযোগ্য এবং সফলতার সফল কাম কারা? যারা এই কয়টা কাজ করে। আল্লাযীনা আমানু ওয়া ওয়া হাজারু ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। কি আমরা তো সবাই করি, সবাই করি, কি কন?
হুম। হ্যাঁ।
হিজরত করছি, জানমাল কোরবানি করছি, নিজের জান কোরবানি করছি না বলছি যে ভাই এগুলি এখন নয়, এখন নয়, এখন সময়টা খারাপ, এই সময়টা বাদ যাক, সময় আসুক তখন আমরা একবার ভেবে করবো। এটা কি না? আল্লাহর কসম, আল্লাহর কালামের সাথে বেয়াদবি করেন না, ধৃষ্টতা দেখেন না। যদি দেখান তার পরিণতি ভালো হবে না। দুনিয়াতে আপনাকে লাঞ্ছিত হতে হবে, আখিরাতের ময়দানে কি হতে হবে সেটা বুঝতেই পারছেন। প্রিয় ভাইদেরকে আর কথা বাড়াবো না। আমি কয়েকটা কথা আপনাদের প্রয়োজন মনে করে আমি বলেছি। যদি কেউ আহত হয়ে থাকে আল্লাহ ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিয়ে। আপনাদের ভাই হিসেবে অনেকে আমাকে অনেক কথা বলেন, আমি সেই হিসেবে কেউ মুরব্বী বলেন, কেউ বড় ভাই বলেন, আমি সবকে সবাইকে শ্রদ্ধা করে বলতেছি আপনাদের যে আল্লাহর ওয়াস্তে আমি যদি কোনো কষ্ট দিয়ে থাকি তাহলে আপনারা আমাকে ক্ষমা করে দিয়ে। আর ভবিষ্যতের জন্য আমরা এই সমস্ত ত্রুটি থেকে নিজেকে মুক্ত করি। এখানে কথা আসলো যে আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা, একটু আগে আপনারা শুনছিলেন আমাদের সেক্রেটারি সাহেব বলছিলেন, তাই আমরা যখন মিটিং ডাকতাম খুব বেশি হলে পনেরো ষোলো জন, কি
ঠিক
পনেরো ষোলো জন।
ঠিক।
এখানে এমন ব্যক্তি আছে যাদেরকে না আমি নিজে স্টাডি সার্কেল চালাইছি, এমন ব্যক্তি আছে। সে সময় এই, এই আশেপাশে এই লোকগুলো ছিল না তখন, তাদেরকে নিয়ে বৈঠক করছি আমি, তাদেরকে আমি ইয়ে দিছি, কোরআনী শিক্ষা দিছি এবং ইনভলভ করেছি। কয়েকদিন আসার পর আর আসে না, আসে না, এখনো আসে তারা, নাম বলবো নিজেরা যারা আনেন ভাইয়া, আপনি পনেরো ষোলো জন নিয়ে আপনি আসতে যাও, যদি পনেরো ষোলো জন রেগুলার হয় তাও একটা প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা যায়। এখন আপনারা এসেছেন, আপনাদের যদি সব ইচ্ছা থাকে, ওই যে একটা কথা আছে না, পিপাসা লাগলে তৃষ্ণা এগোয় না, গঙ্গা এগোয়, কথা আছে না, কে এগোবি বলেন তো? যার তৃষ্ণা আছে তার তো আগুন লাগবে। তা আপনার যদি ভিতরে তৃষ্ণা সৃষ্টি না হয় তাহলে আপনি মানে কি করে এগুলো অর্জন করতে পারবেন? অনুরোধ করছি, আপনারা ভালো কাউ কথা বলছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। সবার মূল্যবান পরামর্শ আছে, এই পরামর্শগুলো অনুযায়ী আমাদের ভাইয়েরা অবশ্যই পদক্ষেপ গ্রহণ করবে। আমরা দায়ী আমরা দায়ী যে দায়ী আল্লাহদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা প্রতি বছরই করে থাকি আমরা, কিন্তু সাধারণ উচ্চমানের লোকদেরকে করতে পারিনি, পরিবেশ পরিস্থিতির কারণেও কিছুটা ছিল, আবার আমাদেরও অনাগ্রহ ছিল, এই সব কিছু মিলিয়ে হয়নি। আপনারা এগিয়ে আসছেন, এখন হবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার আলোচনা শেষ করছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ ধন্যবাদ দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।